এবার
তাদের জন্য শুভেচ্ছা দিচ্ছেন, শুভেচ্ছা প্রতি অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ, ধন্যবাদ। দৌলতপুর থানা জাসাস এর উদ্যোগে আজকের এই আজান এবং পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের যে আয়োজন করা হয়েছে, এটি মূলত আমরা মনে করি যে এই সমস্ত প্রোগ্রামগুলোকে প্রোগ্রামগুলো মানুষকে ভালো হইতে উদ্বুদ্ধ করে, মানে মানুষের মানবিকতা, নৈতিকতা, এই মূল্যবোধগুলো যদি থাকে তাহলে মানুষ কিন্তু অন্যায় কম করবে, সমাজের সমস্ত প্রবৃত্তি ভালো হবে। আপনারা দেখবেন যে আমি ব্যক্তিগতভাবে যখন ঘুম থেকে উঠি, উঠেই বলি আল্লাহু আকবার, আল্লাহর নাম নেই, অথবা আপনাদের সাথে কথা বলার সময় কোনো বক্তব্যের সময় আমি বলি বিসমিল্লাহির রহমানির রহিম। তার মানে আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে ধর্ম জড়িত আছে। অথচ আমরা যদি বলি যে ধর্ম আলাদা রাজনীতি আলাদা, এটা হয় না। রাজনীতি ধর্মের একটা অংশ। আমরা মনে করি রাজনীতি এবং ধর্ম দুটো একই জিনিস। আমরা সুন্দর রাজনীতি করলেই ধর্ম পালন করা হবে। আজকের এই কেরাত এবং আজান প্রতিযোগিতা মূলত আমরা করছি এ কারণে যে আমাদের এই যে এই যে ছোট ছোট ভাইরা রয়েছে, ভাইস্তারা রয়েছে, আমাদের ভাগ্নারা রয়েছে, এরা যখন কোরআন প্রতিযোগিতা করবে, আজানের প্রতিযোগিতা করবে, এদের ভিতরে নৈতিক মূল্যবোধ তৈরি হবে। সারা পৃথিবীতে ইসলাম ধর্ম শান্তির ধর্ম এবং এই ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমেই বাংলাদেশে শান্তির ধর্ম, শান্তির সমাজ তৈরি করা যায়। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী, সকল ধর্মের অনুভূতিতে তারা সহানুভূতিশীল। ইসলাম ধর্মের মাধ্যমে আমরা এই আজান এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই সমাজকে, সেটি হচ্ছে যে আমাদের ভালো হতে হবে, আমাদের ধর্ম মানতে হবে, ধর্মের নীতিবোধ সহ রাষ্ট্রের প্রতি অনুগত থেকে আমরা আমাদের সমাজকে সুন্দরভাবে বিনির্মাণ করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি খুলনা মহানগর জাসাসের বর্তমানে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি, মোহাম্মদ নূর ইসলাম বাচ্চু।
আমি মুর্তজা আল উলুম মাদ্রাসা থেকে আসছি।
ওনারা আবেদন করেছেন যে বাক্যগুলো একবার না বলে দুবার করেই বলুক, যেহেতু অনেক ছোট বাচ্চা আছে, ওনারা অনেকে গুলিয়ে ফেলবেন, এই জন্য ওনাদের আবেদনের প্রেক্ষিতে।
আমি হিফজ বিভাগের একটা ছাত্র। আমি এখানে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা দিতে আসছি। আমার আরও বন্ধুরা আসছে এবং এখানে এসে আমি খুব খুব হ্যাপি।
আজকে একটি কিরাত এবং আজান প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে মাদ্রাসার স্কুল সকল শিক্ষার্থীদের জন্য। এটি আমাদের একটি প্রত্যাশিত একটি অনুষ্ঠান।
সম্মানিত সুধীবৃন্দ, আমরা এখনই আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে যাব।
আপনারা জানেন দীর্ঘ সতেরোটা বছর ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা এই ধরনের অনুষ্ঠান আয়োজন করতে পারি নাই।
আমরা আমাদের আমরা আমরা পেয়ে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল।
এটি নানাবিধভাবে সরকার বাধা দিত, বিঘ্ন সৃষ্টি করত।
আমরা কাঙ্ক্ষিত ফলাফল ঘোষণার জন্য দুই পর্বের কাঙ্ক্ষিত ফলাফল, প্রথম পর্বের।
আজকে ফ্যাসিস্ট পতনের পরে বাংলাদেশ সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস যে আয়োজন করেছে, এটির একটি লক্ষ্য এবং উদ্দেশ্য বাংলাদেশের সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষাকে একটি জায়গায় নিয়ে যেতে এবং একটি সৃষ্টিশীল শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে যাতে প্রতিষ্ঠিত হতে পারে সে লক্ষ্যেই জাসাস কাজ করছে এবং তারই ধারাবাহিকতায় জাসাস আজকে এই প্রতিযোগিতার আয়োজন করেছে। আমরা অবশ্যই এটা কন্টিনিউ করতে চাই। আপনারা জানেন, যদি আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আসীন করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান নেতৃত্বে যদি আমরা সরকার গঠন করতে পারি, তাহলে আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ প্রতি বছর আমরা এই শিশুদের জন্য, কোরআনের পাখিদের জন্য আমরা এরকম আয়োজন আমরা করে থাকব।
আমি কাজী জলিল, সাধারণ সম্পাদক, জাসাস khulna মহানগর।
আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল আহাদ সিয়ান। আমি মক্তজা আল উলুম মাদ্রাসা ছাত্র। আমি এখানে তেলাওয়াত তেলাওয়াত প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসেছি। আমার অত্যন্ত আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
সংগ্রামী বন্ধুগণ, যারা আজকের এই অনুষ্ঠানে এসে দৌলতপুর থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক শেখ ইমাম হোসেন, বিশেষ khulna মহানগর জাসাসের সংগ্রামী সভাপতি আমাদের ছোট ভাই বাচ্চু, তার সাধারণ সম্পাদক এবং আমাদের এই দৌলতপুরের বিশিষ্ট শ্রেণীর মর্যাদার লোকেরা, ব্যবসায়ীরা এবং আমাদের এখানে এই কোরআন প্রতিযোগিতায় যে সমস্ত বিচারক মণ্ডলী উপস্থিত হয়েছেন, এই সিয়াম সাধনার মাস রমজান মাস, পবিত্র রমজান মাসে এই ধরনের একটি আয়োজন অত্যন্ত সুন্দর।